অনেকে মাল তুলতে পারে নাই বাজারে শর্ট আসলো মাল সেখানে বাজারটা বাড়তে হয়েছে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আপনার কাছে জানতে চাই আপনি আপনি একজন ব্যবসায়ী অনেক পুরাতন একজন ব্যবসায়ী শ্যামবাজারের আমরা চাকরি শুরু থেকে আমি আপনাকে দেখেছি এবং শ্যামবাজার কিন্তু আমার চাকরিতে মন টিকেছে আপনার আপনার নিউজ দেখে আপনার সাথে কথা বলে কিন্তু আমি আপনার কাছে জানতে চাই এই যে সাথে যুক্ত আছেন অভিজ্ঞতা কি বলে সামনে যে মুহালি পেঁয়াজ আসছে এবং মুড়ি কাটা পেঁয়াজ আসছে

ওইসব মালের বাজার ওইগুলো মালও ভালো মাল বহরপুরের মাল ইয়ের মাল ওইসব মাল সব ঘরে আসে না সব পাওয়া যায় কয়েক ঘরে পাওয়া যায় কোন এক সময় বলতে গেলে কত এক মাস আগে আপনার ঘরে রসুন আমরা ব্যাপক দেখতে পাইছি এর শর্ট টাইম এখন পুরান রসুন শেষ পর্যায়ে নতুন রসুন উঠতেছে এই আগামী সপ্তাহ থেকে নতুন রসুন উঠে পেঁয়াজের সাথে সাথে রসুন ওরা শুরু হয়ে যাবে এখন উঠছে মার্কেটে নতুন আছে পুরানের শর্ট আছে নতুন এর আমদানি চলতেছে শুরু হয়ে গেছে তা নতুন রসুন কত চলছে বাজারে বলা যায় নতুন 100 এর মধ্যে আছে

পরিবর্তন হবে পেঁয়াজে বাজার পেঁয়াজে বাজার পরিবর্তন এক দুই রোজ পরে যায় হইতে পারে পাঁচ রমজানে যায় হইতে পারে এর আগে হওয়ার খুব কম মনে করি আমরা আচ্ছা মানে কমতির দিকে কমতি হওয়ার সম্ভাবনা খুব কম কারণ পাঁচই রমজান মূলত মানুষের চাহিদা থাকে পাঁচই রমজানের পরে যদি বাজার একটু ই হয় শর্ট হয় আচ্ছা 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 এই সপ্তাহটা ভালো যাবে পেঁয়াজের বাজার এরকমই যাওয়ার কথা আচ্ছা এই যে বড় পেঁয়াজ এগুলো বাজার কত ছিল এগুলো এটা আমার ঘরের মাল না অন্য ঘরের মাল উনি কত বেচছে আমি জানি না আচ্ছা আপনি যে মূল্য তালিকা বলেছেন এটা কি আজকের জন্য আজকের বাজারে আচ্ছা আচ্ছা আমরা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং যুক্ত ছিলেন প্রিয়দর্শক এন এ চুন্নু মাতবর ঢাকা শামবাজার থেকে ব্যবসায়িক